ভারতে তিন দিনের জন্য ট্যুরিস্ট ভিসায় বাংলাদেশিদের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শুক্রবার সতেরো মে সন্ধ্যা ছয়টার পর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। ভারতের পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের কারণে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারতের পুলিশ ইমিগ্রেশনের বরাতে বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহারুল ইসলাম জানান, শুক্রবার সতেরো মে সন্ধ্যা ছয়টা থেকে আগামী সোমবার বিশ মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত শুধুমাত্র চিকিৎসা ভিসা ও ভারতীয় পাসপোর্টধারী যাত্রীরা ভারতে ভ্রমণে যেতে পারবে। একুশ মে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে বলে জানান তিনি। পশ্চিমবঙ্গ সরকারের জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা নির্বাচন অফিসারের সই করা এক চিঠিতে বলা হয়, নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব আন্তর্জাতিক রুট সিলগালা করা প্রয়োজন। ফলে সতেরো মে সন্ধ্যা থেকে বিশ মে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ সহ ট্যুরিস্ট ভিসায় যাতায়াত বন্ধ করা হয়েছে। শুধুমাত্র মেডিকেল ভিসায় ভারত যাওয়া যাবে। বেনাপোল বন্দর পরিচালক রেজাউল করিম বলেন, লোকসভা নির্বাচনের কারণে তিন দিন ট্যুরিস্ট ভিসায় ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে ট্যুরিস্ট, স্টুডেন্ট ও বিজনেস ভিসায় যাত্রী যাতায়াত বন্ধ থাকলেও জরুরি মেডিকেল ভিসাধারীরা ভারতে যেতে পারবেন। অন্যদিকে অনুপ্রবেশ বন্ধ করতে সীমান্তরক্ষী বিএসএফ এর টহল জোরদার করা হয়েছে। অতিরিক্ত বিএসএফও মোতায়েন করা হয়েছে। রাতে সীমান্তে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। Anjum Haque Arbi, Time News desk.